কবি সুকুমার রায় রচিত সাধে কি বলে গাধা এই পদ্যটি থেকে অংশবিশেষ শোনাচ্ছি। বললে গাধা মনের দুঃখে অনেকখানি ভেবে, বয়স গেল খাটতে খাটতে বৃদ্ধ হলাম এবে। কেউ করে না তোয়াজ তবু সংসারের কি রীতি, ইচ্ছে করে এক্ষুনি দিই কাজে কর্মে ইতি। কোথাকার ওই নোংরা কুকুর, আদর যে তার কত, যখন তখন ঘুমোচ্ছে লাট সাহেবের মতো। লেজ নেড়ে যেই ঘেউ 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 লাফিয়ে দাঁড়ায় কোলে, মনিব আমার বুকচন্দর আহ্লাদে যান গলে। আমিও যদি শেয়ানা হতুম আরামে চোখ মুদে, রোজ মনিবের মন ভোলাতুম অমনি নেচে কুদে। ঠ্যাং নাচাতুম, লেজ দোলাতুম, গান শোনাতুম সাধা, এ বুদ্ধিটা হয়নি আমার, সাধে কি বলে গাধা।